আমি আর তোর মা ওই রাজ বাড়িতে যাচ্ছি একটি কাজের সন্ধান করতে। তোকে কিন্তু একা বাড়িতে রেখে যাচ্ছি রে মা। আমরা গরিব মানুষ, আমি আর তোর মা ওই রাজ বাড়িতে না আসার আগ পর্যন্ত তুই কিন্তু এই বাড়ি থেকে কোথাও যাবে না, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমি কোথাও যাব না।
যাচ্ছি মা, যাচ্ছি।
ঠিক আছে বাবা। ওরে আমি আলো একা বাড়ি থাকি, আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজের বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স কত আনন্দ হৃদয়, আমার প্রাণে শান্তি নাই। আমার যৌবন বয়স কত আনন্দ হৃদয়, আমার মনে লাগে ভয়। এখন আমার নব যৌবন, সেই জ্বালাতে মরি।
এখন আমার নব যৌবন সেই জ্বালাতে মোহরি, ওরে কে কোহরি বে চিরদাসী, কে করিবে চিরদাসী, যাব তার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যায়, একটু হাটিয়া বেহরায়, আমার মনে লাগে ভয়। রাজার ফুল বাগানে যায়, একটু হাটিয়া বেহরায়, আমার মনে লাগে ভয়। ফুল বাগানের ফুল তুলিয়া গাথি ফুলের মালা, ফুল বাগানের ফুল তুলিয়া গাথি ফুলের মালা, ওরে গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজের বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি। ওরে আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।